বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে ভারত বাংলাদেশ উন্মুক্ত সীমান্ত এলাকা থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা দেহ। বুধবার ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের উন্মুক্ত সীমান্তের বুধিজোতের ছয় ঘদিয়া পাড়া এলাকায়। জানা গেছে, সেখানকার অশোক রায় নামে এক ব্যক্তির চা বাগানে এদিন দুপুরে জল দেওয়ার সময় মৃতদেহটি দেখতে পাওয়া যায়। এরপর খবর যায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ বিএসএফ এবং মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশের কাছে। এদিকে খবর পেয়ে স্থানীয়রা ভিড় জমায় এলাকায়। খবর পেয়ে পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে মানিকগঞ্জ পুলিশ আউটপোস্টে নিয়ে আসে। স্থানীয়দের অনুমান, বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে কেউ তাকে হত্যা করে ভারতের সীমান্তে ফেলে দিয়ে গেছে। সীমান্তে বিএসএফ এর কড়া নিরাপত্তার পরেও কি করে দেহ ওই এলাকায় এলো, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য দুফরু রায় বলেন, মৃতদেহটি দেখে মনে হচ্ছে কোনো বাংলাদেশি নাগরিকের হতে পারে। তার আনুমানিক বয়স হতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। মৃতদেহটি কার এবং কোথা থেকে এলো এই বিষয়ে তদন্ত শুরু করেছে মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশ।
আমার তো গ্রাম হচ্ছে বুড়িজোত, ওই ছয়ঘরিয়া পাড়ার এক চা বাগানের ভিতর অশোক রায়, ওর বাবা তারিণী প্রসাদ রায়, তো ওর চা বাগানের ভিতর একটি মৃতদেহ পাওয়া গেছে। মানে মৃতদেহটা পাওয়া গেল যখন ওরা চা বাগানে জল দিতে গেছে, জল দেওয়ার সময় ওরা গন্ধ পায় এবং কি ওই মৃতদেহ দেখতে পায়। তারপর ওই মৃতদেহর কথাটা সবাইকে আশপাশের মানুষকে বলে যে মৃতদেহটা যখন পায় তখন সময় ছিল দুইটা তিরিশ মিনিট। দুইটা তিরিশ মিনিটে সেই মৃতদেহটা দেখতে পায়। দেখার পরে সবাইকে জানিয়ে দেয়। জানার পরে আমার কাছে ফোন আসে। আমি আমার কাছে ফোন আসছে ওইখান থেকে, ফোন আসার পরেই সাথে সাথে আবার থানার থেকেও আমার কাছে ফোন গেল। আমার এখানকার কোনো বডি না, আর যদি আমাদের এদিকের হতো তাহলে কিন্তু এতক্ষণ বডির যে মালিক নিশ্চয়ই ওরা একটু সাড়া দিত।